দীর্ঘদিন পরে জাতীয় পরি সত্যিকার অর্থেই একটা পুনর্জন্ম হচ্ছে আপনারা চুপ করে থাকবেন না আপনার প্রতিবাদ করবেন আমরা দুশো করি আজকে এমন একটি মুহূর্ত প্রত্যেকটি জেলা থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি প্রত্যেকটা মুহূর্তে এসব সাব যখন বেঁধেছিল তখন আমরা খাওয়ার জন্য একটা গ্রুপ বিশেষ করে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ উনি তার পরবর্তীতে আবার দুই হাজার নিয়ে সারা দিয়ে আপনাদের থেকে উপস্থিত হয়েছে চেয়ারম্যানের প্রতি কম্প্রোমাইজ করে উনি জনগণের সাথে কথা বলেছেন যেখানে থেকে অন্যায় হয়েছে অন্যায়ের কথা বলেছেন শুধু অন্যায় প্রতিবাদ করেছেন ওনার এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের অবস্থানটাই সময় দলে একতাবদ্ধ হয়ে শক্তি তারিখ সম্মতি

আমাদের নেতা তাদের বিকল্প পার্টি নেই জাতীয় পার্টি তার কিছু উনি আজীবন চেয়ারম্যান থাকেন আমার এবং চেয়ারম্যানের পক্ষ থেকে ধন্যবাদ